আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আমি আজকে আবার নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকের হচ্ছে আমি আজকে দুপুরে কী রান্না করলাম সেইটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আপনাদেরকে নিয়েই তো আমার এই ছোট পরিবারটা। আসলে এই শীতের সময়টা কখন যে চলে যায় খুঁজে পাওয়া যায় না। হাজারো ব্যস্ততার মাঝে তবুও চেষ্টা করি প্রতিদিন ভিডিও আপলোড করতে। মাঝে মাঝে সময় হয় না, তাই দিতে পারি না। তো কি আর করার, সংসার সামলানো, তার মধ্যে আবার কোনো অর্ডার থাকলে সেগুলো করতে হয়। আমার অনেক দিনের ইচ্ছা ছিল কাপড়ের বিজনেস করা। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ওইটা চালু করছি। তো সব কিছু তো সময়ের ব্যাপার, তো ওই জন্য আসলে একটু কষ্ট হয়ে যায় সব কিছু ম্যানেজ করতে। আমার একা মানুষ, সবগুলো একজনই সামাল দিতে হয়, এই আর কি। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট দেন, তাহলে আমার কষ্টগুলো আমার কষ্ট বলে মনে হবে না, এগুলাই আমার জন্য আনন্দময় মনে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আজ আর বেশি কথা বাড়াবো না, আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।